আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, সবাই কি দেখুন ভালো আছেননি? এত সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এত সুন্দর বিকেলের নাস্তার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন সহজে আর ঝামেলা ছাড়া কম সময়ের মধ্যে।
আমি তিনটা মুখিরে ভালো কইরা দইয়া সিদ্ধ দিয়ে দিছি। সিদ্ধ দেওয়ার পরে এখন ভালো কইরা বাকলটা চুলিয়ে নিতেছি। কচুর মুখি দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা যায়, আসলে না দেখলে বিশ্বাস হয় না। অবশ্যই বাসাতে এই রেসিপিটা একবার হলে ট্রাই করবেন, অনেক সুস্বাদু মজাদার একটা নাস্তার রেসিপি। এখন আমার মুখিটা চুলানো হয়ে গেছে, তো হাত দিয়ে আমি মুখিটাকে একটা ব্যাটার তৈরি করে নিতেছি। তো আপনারা চাইলে চামচ দিয়েও নিতে পারেন, তো আমি হাত দিয়ে বেশি অংশ আমার ভালো লাগে, তাই হাত দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতেছি। ভালো করে মুখির ব্যাটারটাকে মতে নিছি। মতে নেওয়ার পরে এক বাটি ময়দা দিয়ে দিতেছি। আপনারা চাইলে আটা বা চাউলের গুঁড়া দিয়ে দিতে পারেন। আর সব মশলা একসাথে দিয়ে দিয়ে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, টেস্টি মশলা, লবণ, লাল মরিচের কুচি দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের মধ্যে কোনো পানি লাগবে না, পানি ছাড়াই একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে একটি সময় লাগিয়ে মথে নেবেন। আমার ব্যাটারটা মতে নেওয়া হয়ে গেছে। একটা পাতলা রুটি বেলে নেব।
আমি বুয়ামের মুখলা দিয়ে গোল গোল ছোটো ছোটো রুটি হইরা নিব। তো আপনারা চাইলে অন্যরকম ডিজাইন দিয়ে দিতে পারেন। আমি আমার মন মতন করে একটা ডিজাইন দিয়ে দিছি। প্লিজ এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্টে দিন, ভিডিওটা শেয়ার করে আপুরা ভাইয়ারা পাশে থাকুন। আমার অনেকগুলা ছোটো ছোটো রুটি করা হয়ে গেছে। আমি অনেকগুলা ছোটো ছোটো রুটি হইরে নিছি। এখন চুলাতে চলে যাব। চুলাতে আগুন দিয়ে কড়াই বসে তেল গরম করে নিছি। গরম করে নেওয়ার পরে নর্মাল আঁচে রেখে এই নাস্তাগুলান ভেজে নেবেন। একটা একটা হয়ে আমি তেলে দিয়ে দিতেছি। দেখেন তেলে দেওয়া মাত্রই কিন্তু ফুলে ফুলে উঠবে আর কি সুন্দর লাগে নাস্তাটা দেখতে, যতটা লোভনীয় খাইতে তার চেয়েও দুর্দান্ত স্বাদ। প্লিজ আনকমন একটা নাস্তা বাসাতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ মজার একটা নাস্তা কিন্তু।
আমি অনেকগুলা পিঠা বাচ্চা নিছি, বাচ্চা নেওয়ার পর এখন সস দিয়া আমি খাইতেছি। আমি আরও আগে এই রেসিপিটা ট্রাই করছিলাম, আমার কাছে ভালো লাগছিল, খুবই অসাধারণ মজা লাগছিল। তাই আমি ভাবলাম যে আমার বন্ধুদের সাথে এই ভিডিওটা আবারও শেয়ার করি। অনেক তুলতুলে নরম আর মুখে দিলে কিন্তু মিলিয়ে যায়, খুবই মজার একটা নাস্তা। অবশ্যই বিকালে আপনারা সহজভাবে এই নাস্তাটা তৈরি করে খাইতে পারুন, আর ছোটো বড় সবারই কিন্তু অনেক ভালো লাগবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।